Welcome back to my channel Bikram YT. তো তোমরা সবাই জানো আমরা নানান রকম মন্দিরের ব্লগ করে থাকি, আর আজকে এসেছে একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে আমাদের গাইঘাটা শেষের খেয়া মন্দিরে। আর আজকে আমাদের গাইঘাটা শেষের খেয়া মন্দিরে একটা ছোটোখাটো পুজোর আয়োজন করা হয়েছে। আর ছিল হচ্ছে কি পূর্ণিমা ছিল?
আমরুজ।
আমাবতী পূর্ণিমা। আমাবতী ছিল বলে মন্দির এতদিন বন্ধ ছিল। এখন আমাবতী সারার পরে মন্দির আবার নতুন করে ধুয়ে পরিষ্কার করে মাকে স্নান করিয়ে নতুন করে আবার পুজো দেওয়া হবে মাকে। তো এসো তোমাদের সবাইকে দেখাই মন্দির। আর আজকে একটু আগে মানে রোদটা এতটা ছিল না, এখন হঠাৎ করে রোদ উঠেছে আবার। নিচে ফুলের বাগান, আর এই যে আমাদের বাবা। বাবা চলো। আর এইগুলো তোমাদের অনেকবারই দেখিয়েছি যে এখানে দাহ করা হয়, এখানে স্নান করানো হয়, এখানে দাহ করানো হয়, অনেকবারই দেখিয়েছি। আর এখানে আছে মন্দিরের ব্রাহ্মণ দাদু ভাই, এই যে এদিকটা ঘুরিয়ে দেখা, ব্রাহ্মণ দাদু মানে ঠাকুর মশাই মন্দিরে।
ঠাকুরমশাই বলো, ঠাকুরমশাই এটা হাই হ্যালো করে দাও। বলেন আমি ঠাকুরমশাই বলছি।
একটু বলে দাও, আমি ঠাকুর মশাই বলছি, বলে দাও।
আমি গাইঘাটা বাজারের শেঠের খেয়ার পুরোহিত। আমি এর জন্মের আগের থেকেই আমরা এখানে আছি। এর গাইঘাটা শেঠের খেয়া হওয়ার আগে ছিল দেবরাজ।
হ্যাঁ,
দেবরাজের আমলের থেকে পুজো হতো।
আমি মন্দিরে বসে রয়েছি।
এটা 1965 সালে শুরু। 1965 সাল থেকে এটা শুরু।
তুমি
আর আমি আছি 1971 সাল থেকে এখানে।
ফেসবুক, ফেসবুক,
ও আসো আস্তে আস্তে,
1965 সালে আমার বাবা পুজো করেছে,
ইউটিউব দুটোই আছে।
আমি নিয়ে রেখেছি, তুমি ধীরে সুস্থে আসো।
আমি পুজো করিনি, আমার বাবা পুজো করেছে।
হ্যাঁ, ওটা নিয়েছি।
তারপরে আমি 71 সাল থেকে আমি পুজো করি।
আচ্ছা,
আমরা এইভাবেই চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব।
তো তোমরা শুনলে মন্দিরের পুরোহিত মশাইয়ের কিছু বক্তব্য মূল্যবান।
মা ফোন করেছিল তো, মা বলছে কি একজন ভালো থাকলে আবার সবাই ভালো থাকবে, তাই ওই লোকটিকে ভালো থাকবে।
আর এখানে মায়ের ভোগ সাজানো হচ্ছে, এখনো পুরোপুরি সাজানো হয়নি, এখন সাজানো হচ্ছে মায়ের ভোগ।
আসবেন একদম।
আর এদিকে মায়ের গর্ভগৃহটা বসা হয়েছে। আর মাকে স্নানের আগের আমি একটা ছবি তোমরা উপরে দেখতে পাবে, ঠিক আছে। আর এখানে এখন মাকে স্নান করানোর পরে মাকে সাজানো হয়েছে, আর সাজানোর ব্লগটাও আমি দিয়ে দেবো। তো আমি আসছি ভেতরে। এই যে মাকে সাজানোর পরে মাকে এত সুন্দর দেখতে লাগছে। আর মাকে সাজানোর আগের মানে ভিডিওটা, মানে আগের ছবিটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। আর সাজানোর যে ভিডিওটা, যে স্নান করানো, সাজানো, মাকে কীভাবে স্নান করানো হয়েছে, কীভাবে সাজানো হয়েছে, সব ভিডিওটাই আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেলটা দেখতে থাকো। যারা চ্যানেল নতুন আছো তারা প্লিজ লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে থাকবে চ্যানেলে। Bye bye.